প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্টার অফ টুমোরোর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন আমাদের সাথে থাকার জন্য। আমরা গত ক্লাসে ইন্ট্রোডাকশান এবং এর সাথে সাথে the Iliad এর ক্যারেক্টারগুলো আলোচনা করেছিলাম। ক্যারেক্টারগুলো জানা থাকলে এই ঘটনাটি আমি বলার সময় আপনারা বুঝতে পারবেন। তাই যারা এই ক্যারেক্টার সম্পর্কে বা ক্যারেক্টারের ভিডিওটি দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্কে প্রবেশ করুন এবং সেই ক্যারেক্টারগুলো সম্পর্কে আগে জেনে নিন, তাহলে এই গল্পটি আপনাদের কাছে সুস্পষ্ট হবে। আশা করছি স্পষ্টভাবে উপস্থাপনের মাধ্যমে আপনি এটি বুঝবেন এবং আপনি এর যে কোনো প্রশ্নের উত্তর করতে সামর্থ্য লাভ করবেন। তো চলুন শুরু করি আজকের আলোচনা। রাজা জিউস গ্রিকদের স্বর্গের দেবতা। একদিন এক ভোজ সভায় সমস্ত দেবদেবীকে তিনি নিমন্ত্রণ করলেন, কিন্তু একজনকে ব্যতীত। তিনি হচ্ছেন অশান্তির দেবী। অশান্তির দেবী ক্ষুণ্ণ হলেন। তিনি আড়াল থেকে দেবতাদের সভায় একটি সোনার আপেল ফেলে দিলেন আর আপেলটির গায়ে লিখে দিলেন, এই আপেলটি তার জন্য যে সবচেয়ে বেশি সুন্দরী। এখন দেবীদের মধ্যে ছিলেন তিনজন পরমা সুন্দরী, যথা অ্যাথেনা, হেরা ও আফ্রোদিতি। তিনজনই দাবি করলেন আপেলটি তার। শেষে যখন নিজেদের মধ্যে মীমাংসা হলো না, তখন তারা জিউসের উপর দায়িত্ব অর্পণ করল। জিউস নিজের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব না কাটাতে পেরে, মানে তিনি দ্বিধাদ্বন্দ্ব কাটাতে পারলেন না এই কারণে যে তিনি যাকে সুন্দরী বলবেন তার কাছে ভালো এবং অন্যদের কাছে খারাপ হয়ে উঠবেন। এই জন্য পৃথিবীতে প্যারিসের কাছে পাঠিয়ে দিল। ট্রয়ের রাজপুত্র প্যারিস পরম সুন্দর পুরুষ বলে অসম্ভব খ্যাতি তার পৃথিবীতে, এবং তিনি পাহাড়ের উপর বসে পিতার মেষ পাহারা দিচ্ছিলেন। তখন ওই তিনজন দেবী এসে বিচারের ভার এই প্যারিসের উপর অর্পণ করলেন। এই যে আপেল পছন্দ করা বা এই তিনজন দেবীকে কে বেশি সুন্দর হিসেবে বিবেচনা করা, এই বিষয়টি নিয়ে যে বিবাদ বা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, সেই বিবাদ বা দ্বন্দ্ব থেকেই একটি অতীব গুরুত্বপূর্ণ ফ্রেজ উৎপত্তি লাভ করলো। সেটি আর কিছু নয়, সেটি হচ্ছে অ্যাপেল অফ ডিসকর্ড, যেটি আমরা ক্লাস 9-10-এই পড়েছি, বিবাদের বিষয় অ্যাপেল অফ ডিসকর্ড। এটি হচ্ছে এই ফ্রেজটি উৎপত্তির প্রধান বা ব্যাকগ্রাউন্ড।
কিন্তু সেই সঙ্গে তিনজনই নানা রকম লোভ দেখাতে ছাড়লেন না। হেরা দেবরাজ জিউস এর পত্নী, তিনি লোভ দেখালেন ক্ষমতার। অ্যাথেনা লোভ দেখালেন জ্ঞান ও বিদ্যার, আর আফ্রোদিতি লোভ দেখালেন ভালোবাসার এবং বললেন, ক্ষমতা আর বিদ্যা দিয়ে কি হবে প্যারিস? আমাকে যদি তুমি সবচেয়ে সুন্দরী মেনে নিয়ে আপেলটি দাও, তাহলে আমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী তোমার সাথে বিয়ে দিয়ে দেব। প্যারিস আর দ্বিরুক্তি না করে আফ্রোদিতিকেই আপেলটি দিয়ে দিল। ফলে আফ্রোদিতি যেমন তার উপর খুশি হলেন, তেমনি বাকি দুইজন তার উপর ভীষণ রেগে গেল। তারা ঠিক করলেন প্যারিসকে শাস্তি দিতে হবে। মেনেলাস হলেন গ্রিস দেশে স্পার্টার রাজ্যের রাজা। তার স্ত্রী হেলেন ছিল তখন পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী। আফ্রোদিতি এর চক্রান্তে প্যারিস স্পার্টা রাজ্যের অতিথি হলেন। তারপর একদিন সুযোগ বুঝে হেলেনকে নিজের দেশ ট্রয় নগরীতে পালিয়ে নিয়ে এলেন। কিন্তু গ্রিকরা এই অপমান সহ্য করতে রাজি হল না। মেনেলাসের দাদা অ্যাগামেমনন গ্রিসের সম্রাট ছিলেন। তিনি গ্রিসের সমস্ত রাজাদের একত্রিত করলেন এবং পরবর্তীতে গ্রিকরা সদল বলে ট্রয় আক্রমণ করল এবং প্রাচীর ঘেরা শহর অবরোধ করে রাখল। শুরু হলো যুদ্ধ, বিখ্যাত ট্রয় যুদ্ধ। এই নিয়ে লেখা হোমারের ইলিয়াড কাব্য। ইলিয়াম ট্রয় এর আরেক নাম। ট্রয় এর অধিবাসীদের ট্রোজান বলা হতো। তারপর 10 বছর ধরে যুদ্ধ চলল। ট্রোজান যুদ্ধ শুরুর 9 বছর পরে গ্রিক অর্থাৎ এখিয়ান সেনাবাহিনী ট্রয়ের একটি শহর ক্রাইসকে ধ্বংসযজ্ঞ বা লুণ্ঠন করেছিল। যুদ্ধের সময় এখিয়ানরা এক জোড়া সুন্দরী মেইডেন্স তাকে ক্রাইসেইস আর ব্রিসেইসকে বন্দী করে। মূলত গ্রিক বীর achilles ক্রোধের ঘটনার বর্ণনার মাধ্যমেই এই ইলিয়ড মহাকাব্যের সূচনা হয়েছে। গ্রিক বীর অ্যাগামেমনন ও অ্যাখিলিসের মাঝে নারী ঘটিত বিবাদের কারণে একাদশ বর্ষে গ্রিক শিবিরে চরম বিপর্যয় নেমে আসে। তা এই কারণে যে অ্যাখিয়ান বাহিনীর নেতা অ্যাগামেমনন ক্রাইসেইসকে তার পুরুষ হিসেবে গ্রহণ করেন, তার পুরস্কার হিসেবে গ্রহণ করেন এবং অ্যাখিয়ানদের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা achilles ব্রিসেইসকে দাবি করেন। ক্রাইসেইস এর বাবা ক্রাইসেস, যিনি অ্যাপোলো দেবতার পুরোহিত হিসেবে দায়িত্ব পালন করেছেন, তার মেয়ের বিনিময়ে প্রচুর মুক্তিপণ প্রদান করেছিলেন, কিন্তু অ্যাগামেমনন ক্রাইসেইসকে ফিরিয়ে দিতে অস্বীকার করেছিল। এরপর ক্রাইসেইস অ্যাপোলোর কাছে প্রার্থনা করেন তিনি অ্যাখিয়ান শিবিরের উপর প্লেগ পাঠাবেন।
বহু অ্যাখিয়ান এই প্লেগের কারণে মারা যায়। অ্যাগামেমনন প্লেগের কারণ নির্ধারণের জন্য ভবিষ্যদ্বক্তা খেলাখাস এর সাথে পরামর্শ করেছিলেন। যখন তিনি জানতে পেরেছেন ক্রাইসেইস এই প্লেগের কারণ, তখন তিনি অনিচ্ছায় তাকে ছেড়ে দেন, তবে ক্ষতিপূরণ হিসেবে অ্যাখিলিসের কাছ থেকে ব্রিসেইসকে দাবি করেন। এই অপমানে ক্ষুব্ধ হয়ে achilles সেনা শিবিরে ফিরে আসে এবং আর কোনো যুদ্ধে লড়াই করতে অস্বীকার করে। তিনি প্রতিহিংসা পরায়ণভাবে অ্যাখিয়ানদের ধ্বংস হয়ে যাওয়া চাচ্ছিলেন এবং তার মা সমুদ্রদেবী থেটিসকে এই লক্ষ্যে দেবতাদের রাজা জিউসের সাহায্য নেওয়ার জন্য বলেছিলেন। ট্রোজান এবং অ্যাখিয়ান পক্ষদ্বয় একে অপরের সাথে যুদ্ধবিরতি ঘোষণা করেছে, কিন্তু ট্রোজানরা এই চুক্তি লঙ্ঘন করেন এবং জিউস তাদের সহায়তা করার জন্য আসে। জিউস যুদ্ধকে অস্বীকার করে ট্রোজান ও অ্যাখিলিসকে সমর্থন করলে অ্যাখিয়ানরা বড় ক্ষতির সম্মুখীন হয়। প্যারিস ও মেনেলাউস এবং হেক্টর ও অ্যাজাক্সের মধ্যে দ্বন্দ্বসহ বেশ কয়েকদিনের ভয়ঙ্কর দ্বন্দ্ব হয়। অ্যাখিয়ানরা কোনো উন্নতি লাভ করতে পারে না। এদিকে মহান অ্যাখিয়ান যোদ্ধা ডায়োমেডেস ট্রয় পক্ষের সহায়তাকারী দেবী আফ্রোদিতি ও যুদ্ধদেবতা অ্যারেসকে আহত করে অত্যন্ত সাহসিকতার পরিচয় দিলেও শেষ পর্যন্ত তার বীরত্বও নিরর্থক প্রমাণিত হয়। ট্রোজানরা অ্যাখিয়ানদের পিছন ঠেলে দেয় এবং তাদেরকে প্রাচীর বা কেল্লার পিছনে আশ্রয় নিতে বাধ্য করে। যখন ডায়োমেডিস ও ওডিসিয়াস একটি নাইট গোয়েন্দা মিশন ট্রোজানদের পরিকল্পনা সম্বন্ধে তথ্য প্রদান করে, তখন অ্যাখিয়ানরা ভবিষ্যতের জন্য কিছু স্বস্তির আশা পোষণ করতে পারে। কিন্তু পরের দিন বিপর্যয় নেমে আসে। ট্রয়বীর হেক্টর প্রচণ্ড গতিতে এগোতে লাগলেন গ্রিক শিবিরের লক্ষ্যে। তার অন্যতম উদ্দেশ্য গ্রিকদের জাহাজগুলোতে আগুন ধরিয়ে দেওয়া। দুই পক্ষের ঘোরতর যুদ্ধে গ্রিক পক্ষে অ্যাগামেমনন, ডায়ামিডাস, ওডিসিয়াস প্রমুখ এসব বীর আহত হয়ে শিবিরে অবস্থান করতে লাগলেন। আর এই সুযোগে ট্রয় বাহিনী এগিয়ে এলো গ্রিক জাহাজের কাছে এবং গ্রিক জাহাজে উঠে পড়ল অনেকেই। বেশ কয়েকজন অ্যাখিয়ান কমান্ডার আহত হয়ে পড়ে এবং ট্রোজানরা অ্যাখিয়ানদের কেল্লা বা প্রাচীর ভেঙে দেয়।
তারা অ্যাখিয়ান শিবিরের সীমানা পর্যন্ত এগিয়ে যায় এবং একটি জাহাজে আগুন দেয়। পরাজয়টি অনিবার্য বলে মনে হচ্ছে, কারণ জাহাজগুলি না থাকলে সেনাবাহিনী ট্রয়তে আটকে থাকবে এবং প্রায় ধ্বংস হয়ে যাবে। এদিকে অলিম্পাস পর্বতের দেবতারা দুই পক্ষে ভাগ হয়ে দু দলকেই সমর্থন করতে লাগলেন। দেবরাজ জিউস প্রথম দিকে ট্রয় পক্ষ অবলম্বন করলেও শেষে নিষ্ক্রিয় হয়ে যুদ্ধ দেখতে লাগলেন। গ্রিকরা যখন ট্রয় বাহিনীর হাতে রীতিমতো পর্যদুস্ত, তখন তারা বাধ্য হয়ে উপঢৌকন সহ গেলেন অ্যাখিলিসের জাহাজে অ্যাগামেমননের অনুরোধ নিয়ে। achilles তার সাথীদের জন্য উদ্বিগ্ন, তবে তিনি নিজে তাদেরকে সাহায্য করতে পেরে খুব গর্বিত। achilles নেস্টার এর প্রস্তাবিত এক পরিকল্পনার সাথে সম্মত হন এবং তিনি নিজে না এসে তার বর্মটা সহ তার বন্ধু ও সহযোদ্ধা প্যাট্রোক্লাসকে পাঠালেন। প্যাট্রোক্লাস একটি দুর্দান্ত যোদ্ধা এবং যুদ্ধের ময়দানে তার উপস্থিতিতে অ্যাখিয়ানরা ট্রোজানদের জাহাজ থেকে দূরে ঠেলতে এবং শহরে দেওয়াল বা প্রাচীর পেছনে নেওয়াতে সহায়তা করে। তবে পাল্টা আক্রমণ শীঘ্রই বিভ্রান্ত হয় এবং যুদ্ধে প্যাট্রোক্লাস বহু ট্রয়ের সেনা নিহত করে। অ্যাপোলো প্যাট্রোক্লাসের বর্মটি মাটিতে ফেলে দেয় এবং হেক্টর তাকে মেরে ফেলেছিল। উভয় পক্ষে প্যাট্রোক্লাসের বডি এবং বর্মের দাবি দাবি করে তা নিয়ে আবারও লড়াই শুরু হয়। হেক্টর বর্মটি ধ্বংস করে দেয়। তবে অ্যাখিয়ান মেনেলাউস ও অন্যদের সাহসী প্রচেষ্টাদের জন্য ধন্যবাদ জানাই। যখন achilles জানতে পেরেছিল যে হেক্টর প্যাট্রোক্লাসকে হত্যা করেছে, তখন তিনি এমন শোক ও ক্রোধান্বিত হন যে তিনি অ্যাগামেমননের সাথে পুনর্মিলন করতে এবং যুদ্ধে যোগ দিতে সম্মত হন। অলিম্পাস মাউন্টেনে গিয়ে হেফাইস্তোস দেবতাকে অ্যাখিলিসের জন্য নতুন বর্ম তৈরি করে দেওয়ার জন্য অনুপ্রাণিত করে, যা পরের দিন সকালে তিনি এক উপহার দিয়েছিলেন। achilles পরে অ্যাখিয়ান সেনাবাহিনীর প্রধানের দিকে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে হেক্টর অ্যাখিলিসের যুদ্ধে পুনরায় যোগদানের প্রত্যাশা না করে তারা লোকদেরকে ট্রয়ের দেওয়ালের বাইরে শিবিরে স্থাপনের নির্দেশ দিয়েছিল। কিন্তু ট্রোজান আর্মি যখন অ্যাখিলিসের ঝলক দেখে, তখন তারা শহরের দেওয়ালের পিছন দিকে ভয়ে পালিয়ে যায়।
Achilles যতজন ট্রোজানকে দেখেছে ততজনই হত্যা করে। তার ক্রোধ দ্বারা শক্তিশালী হয়ে তিনি এমনকি জান্থাস নদীর দেবতার বিরুদ্ধেও যুদ্ধ করেছিলেন, যিনি রেগে গিয়েছিলেন। এই কারণে এই অ্যাখিলিসের জন্য এতগুলো মৃতদেহ তার নদীতে পড়েছে। অবশেষে Achilles ট্রয়ের দেওয়ালের বাইরে হেক্টরের মুখোমুখি হন। হেক্টর তার সাথীদের যে বাজে পরামর্শ দিয়েছেন তাতে লজ্জা পেয়ে তিনি তাদের সাথে ভেতরে পালাতে অস্বীকার করেছিলেন। Achilles তিনবার তাকে শহরের চারপাশে তাড়া করে, কিন্তু দেবী অ্যাথেনা অবশেষে হেক্টরকে অ্যাখিলিসের দিকে ঘুরে দাঁড়ানোর এবং লড়াই করার জন্য চালিত করেন। বহুদূর পর্যন্ত তাড়া করে জ্যান্থাস নদীর মোহনায় এসে পাকড়াও করলেন। নাটকীয় দ্বন্দ্বের মধ্যে Achilles হেক্টরকে হত্যা করেছিল। তারপর তিনি দেহটি তার রথের পিছনে দড়ি দিয়ে বাঁধেন এবং যুদ্ধক্ষেত্র পেরিয়ে অ্যাকিয়ান শিবিরে টেনে হেঁচড়ে নিয়ে যান এবং ট্রয়বাসী এই অসহায়ের মতো এটা প্রত্যক্ষ করেছিল। Achilles অ্যাগামেমননের পরে বিজয়ী অ্যাখিয়ানরা তার সম্মানে অ্যাথলেটকে সিরিজের দীর্ঘ খেলার সাথে প্যাট্রোক্লাসের শেষকৃত্যটি উদযাপন করে। পরের 9 দিনের প্রতিটি দিন Achilles হেক্টরের দেহটিকে প্যাট্রোক্লাস ফিউনারাল বিয়ের আশেপাশে চক্রাকারে টানা হেঁচড়া করে। শেষ পর্যন্ত দেবতারা সম্মত হন যে হেক্টর যথাযথ দাফনের দাবিদার। জিউস হার্মিস দেবতাকে হেক্টরের বাবা এবং ট্রয়ের শাসক কিং প্রায়ামকে এর প্রহরীর স্বরূপ আখিয়ান শিবিরে পাঠিয়েছিলেন। প্রায়াম অশ্রুসিক্তভাবে অ্যাখিলিসের কাছে তার ছেলের প্রতি শোক প্রকাশের জন্য তিনি হেক্টরের দেহ ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। তিনি অ্যাখিলিসের নিজের বাবা পেলিয়াস এর স্মৃতি প্রার্থনা করেন। গভীরভাবে বিচলিত হয়ে Achilles অবশেষে নরম ও দয়াদ্র এবং হেক্টরের মৃতদেহ ট্রজানদের কাছে ফিরিয়ে দেয়। উভয় পক্ষেই অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং হেক্টর একজন নায়কের অন্ত্যেষ্টিক্রিয়ায় গ্রহণ করে। এভাবেই সমাপ্তি ঘটে ইলিয়াড মহাকাব্যের।